আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। তো সবাই তো আমাকে একেবারে ভুলে গেছে, আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করো নাই। আশা করি সবাই আমার চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। <laughs> এদূর কইব। তো সবাই আমাকে বেশি বেশি ভালোবাসা দিবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে যাতে আসতে পারে, আপনারা আমাকে উৎসাহিত করবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার কোলে আমার এই ছোট্ট সোনা বাবু। এরকম কি আপনাদের ঘরে এরকম দুষ্টু কোনো বাবু আছে? আসলে দুষ্টু বাবুদের জ্বালা কি করবো, ঘর সংসারে কাজ কাম নিয়ে এগুলো নিয়ে ব্যস্ত থাকতে থাকতে আপনাদেরকে সময় দিতে পারি না। তো অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আমাকে ভালোবাসা দিবেন, যাতে আমি অতি তাড়াতাড়ি সিলভার বাটনটা পেয়ে যাই। আমার খুব শখ, অনেকেই দেখি ইউটিউবে এসে এরকম সিলভার বাটন পান। আশা করি আপনারা যদি আমার পাশে থেকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে ভালোবাসেন, তাহলে অতি শীঘ্রই কিন্তু আমি সেটা পেয়ে যাব। আমার কিন্তু আপনাদের ভালোবাসায় 808 জন সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো সবাই আপনাদের ভালোবাসা, সবাই আমার ভিডিওগুলোতে বেশি বেশি like, comment, share করে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।